একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দিয়েছেন এক প্রবাসীর স্ত্রী। মেরিনা খাতুন নামে ওই নারী নওগাঁর বদলগাছি উপজেলার মালয়েশিয়া প্রবাসী আব্দুল মজিদের স্ত্রী। মেরিনা খাতুন ও তার নবজাতকরা বর্তমানে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পাঁচ নবজাতকের মামা নয়নবাবু জানান, মেরিনার আরও দুটি মেয়ে আছে। বড় মেয়ের বয়স চোদ্দ, ছোটটার বয়স এগারো বছর। এবার তারা পরীক্ষা নিরীক্ষার পর আগে থেকে তিনটি বাচ্চা হবে জানতেন। মঙ্গলবার প্রসব বেদনা উঠলে তার শারীরিক অবস্থার অবনতি হয়। পরে নওগাঁ থেকে প্রসূতিকে রাজশাহীর ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করার পরে রামেক হাসপাতালে ভর্তি করার পরামর্শ দেন। এরপর রাতেই তাকে রামেক হাসপাতালে পাঠানো হয়। বুধবার বেলা এগারোটার দিকে অস্ত্রোপচার শুরু হয়। এরপর একে একে পাঁচটি ছেলে বাচ্চা বের করা হয়। এদের মধ্যে একটির ওজন এক কেজি, দুইটির ওজন এক কেজি তিনশো গ্রাম করে, বাকি দুটির এক কেজি দুশো গ্রাম করে। বর্তমানে মা ও নবজাতকেরা সুস্থ আছে।
হ্যাঁ, গতকাল একটি গর্ভবতী মা প্রসব বেদনা নিয়ে আমাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে বাইশ নম্বর ওয়ার্ডে ভর্তি হয়। পরবর্তীতে আজকে তার সিজারিয়ান অস্ত্রোপচার হয় এবং মা একই সাথে পাঁচটি ছেলে সন্তানের জন্ম দেয়। বর্তমানে পাঁচটি ছেলে সন্তান এবং মা উভয় সুস্থ আছেন। আমাদের পরিচালক মহোদয় পুরো ঘটনাটি অবগত রয়েছেন এবং উনি সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।